আমাদের হাদি ভাই ইনসাফের কথা বলেছেন, ন্যায় বিচারের কথা, এটার পক্ষে আমাদের থাকতে হবে।
আমি হাদিকে শুধু সম্মান করি না, আমার বয়স সিক্সটি সিক্স, তার মতো ছেলে Bangladesh এ দরকার।
উনি কি কথা বলেছিলেন,
ওনার কথা তো একটাই ছিল, আদর্শ ইনসাফ, শুধু ইনসাফ না,
ওনার আদর্শটা কি? ইনসাফ।
আমাদেরকে প্রথম ডিটেক্ট করতে হবে আমাদের শত্রু কারা।
উনি কাদেরকে চিহ্নিত করেছে?
উনি চিহ্নিত করে গেছেন, সেটা আমি এখানে বলবো না, চিহ্নিত করে গেছেন।
করে গেছে।
আমি ওটাকে ধারণ পোষণ করি, শুধু করি না, আমরা কাজ করছি।
ইনশাআল্লাহ Bangladesh এ আপনাদের মতন মানুষ থাকলে Bangladesh হারবে না।
এই যে আমার এক ভাই, আমরা
কি লড়াকু যোদ্ধা, ইনশাআল্লাহ লড়াই
ইনশাল্লাহ
ঠিক আছে,
জারি থাকবে তো ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা আছি।
মানে সৎ পথে থাকতে হবে, সত্যের পথে থাকতে হবে
ইনশাআল্লাহ সত্যের পথে ওনারা কাজ করতেছেন।
এখন থাকলে হবে না, বলতে হবে সবাইকে, সবাইকে বলতে হবে।
যখন কথা বলতেছি তার মানে কথা ভাষা বুঝছেন না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ওই শাহবাগে গিয়ে ওখানে এখন আমরা ব্যাক সাইডে মনে হয় দাগ এখন আছে,
আমাদের জমিদারি নাই, টাকা নাই, কিন্তু আপনারা আছেন আমাদের সবচেয়ে, আমাদের
উনি কি যেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অভিভাবকরা আছেন।
বলতেছিলেন।
তো ওই শাহবাগে ওখানে বাস্তবায়িত করতে চাই, যে জন্য আমার ছোট ভাইরা যার বসে বসে সময় কাটছে, আমি সময় কাটছি, এটা না বাস্তবায়িত না হওয়া পর্যন্ত আর বাকিটা কথা বলছি।
জি জি।
ইনশাআল্লাহ হাদি ভাইয়ের বিচার হতে হবে।
ইনশাল্লাহ। Bangladesh এ Bangladesh এ অর্থ
এটাই
আজকে
ছাড়াই
তো বোঝাতে যাচ্ছি,
একত্রিশ, হ্যাঁ
কিছু না ইনশাল্লাহ।
এটাই তো বোঝাতে যাচ্ছি ওখানে কেন তারা বসে আছে, বিচারের জন্য।
অর্থ দরকার নাই আমাদের
বিচার হতে হবে, বিচার হতে হবে,
বিচার বিচার হতে হবে Bangladesh এ। কেন এখনো বিচার হয় না? একত্রিশ দিন হয়ে গেছে।
কথা সেটাই।
বিচার বিভাগ কি করে? যে মারছে এ আইন আইনের ফাঁক ফোকর দিয়ে ছাড়া পাইছে না।
অবশ্যই।
স্বরাষ্ট্রমন্ত্রী ওরা নাকি সুই পড়লে কোথাও পুকুর থেকে সুই খুঁজে বের করে, কিন্তু এই সন্ত্রাসীদের খুঁজে বের করতে পারতেছে না।
আজকে প্রায় এক মাস হয়ে গেল।
এক মাস হয়ে গেল। দোয়া করবেন।
ওই গুলিটা তো আমাকেও তো লাগতে পারতো,
হুম, অথবা কালকেও তো আরেকজন গুলি করতে পারে,
আরেকজন লাগবে,
কিন্তু আমরা তো ভয় পাইলে চলবে না, আমাদের রাস্তায় থাকতে হবে ইনশাআল্লাহ।
সামনে যেতে হবে।
দোয়া করবেন।
ওকে, ঠিক আছে।
এটা বন্ধ করতে হবে। ঢাকা আট আসনে কোথাও যদি স্লিপ ধরায় তাহলে আমাদের জানাবেন, স্লিপ ধরাইলে আমাদের জানাবেন। একটা হলো তো যে দোকানের বৈধ স্লিপ, এটা ঠিক আছে, কোথাও পার্কিং করছেন রেন্ট তো নিবে, উল্টা পাল্টা জায়গায় স্লিপ ধরায় দেয় না, এগুলোর জন্য আমরা প্রতিবাদ জারি করছি, ঠিক আছে? দোয়া করবেন আমাদেরকে। ওকে, কি ভাই ভালো আছেন? আমাদের জন্য দোয়া করবেন। আপনার চায়ের দোকানে তো হাজার হাজার মানুষ আসে দিনে, সবাইকে বলবেন আমি নাসিরুদ্দিন পাটোয়ারী, নাসিবের কথা বলবেন সবাইকে। আর চাঁদাবাজি দুর্নীতিবাজরা আসলে দৌড়ে নিয়ে দিবেন সবাই মিলে। আপনারা এখানে সব চা দোকানদারকে আপনি চিনেন না, যারা আপনারা ফুটপাতে আছেন? তো সবাই একটা একসাথে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবেন বা কাগজে লিখে সবাই রাতে আড্ডা দিবেন। চাঁদাবাজ বিরোধী প্রতিরোধ কমিটি গঠন করবেন, আসলে দৌড়ানি দিবেন তাদেরকে। ওকে, সবাইকে বলবেন। আমাদের জেনারেশন দাঁড়াইলে আমরা কি কারো ভয় পাই? হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন? কাউরে ভয় পান?
না, কোনো ভয় নাই। কি
জমিদারদের ভয় পান? জমিদারদের উচ্ছেদ করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাড়ি কোথায়? কুমিল্লা লাকসাম থেকে যে এখানে আসছেন, তো ঢাকায় তো আপনার শাহজাহানপুরে বাড়ি নাই, তাহলে কেন এখানে থাকবেন? দুনিয়ার জায়গা অভাব নাই, এই জন্য দোয়া করবেন আমাদের।
ভালো আছেন?
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা
ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ দোয়া করি। কি আমরা জুলাই আন্দোলন ছিলাম,
জি জি
জি
বউ ছাইরা দিয়া আমরা জুলাই আন্দোলনে শাহবাগে ছিলাম, আর সেই কষ্ট আমরা যেন বৃথা না হয়।
জি
হ্যাঁ
আঠারো কোটি মানুষের আশা আমরা
গণভোটে হা দিলে পরিবর্তন। হ্যাঁ,
জি
যে ইনশাআল্লাহ ভালো কিছু হবে এবং সবার থেকে আশা করি।
জি আলহামদুলিল্লাহ। ভাই সোজা এদিকে, সোজা যান ভাই, সামনের দিকে ভাই।
এখানে আমি সংসদ সদস্য পদপ্রার্থী, এগারো দলীয় জোট থেকে এনসিপি, জামাত সবাই আমরা একসাথে হইছি।
আচ্ছা, হ্যাঁ
যারা দোকানে দোকানে টাকা তোলে, মানুষের কাছে চাঁদাবাজি করে, মানুষকে গুলি করে, মাফিয়াগিরি করে, ওদেরকে উচ্ছেদ করার জন্য।
হ্যাঁ,
জি
thank you.
আপনি এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আমি এখন উঠে যাব।
এখন উঠতে যাবেন না?
জি জি, এই ধরেন হাজার পাঁচে
সারাদিনে কত বিক্রি করেন? হাজার পাঁচ। তো তেলের দাম তো বাড়ছে, টের পাইছেন?
সব জানি।
গ্যাসের দাম বাড়ছে, এগুলো তো থামাইতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, আর গণভোটে হ্যাঁ এবার টিক চিহ্ন দিতে হবে, তাহলে হলো দেশ পরিবর্তন হবে। তো আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক যেমনটা দেখছেন এই মুহূর্তে রাজধানী কালভার্ট রোড থেকে এখানে আমরা লক্ষ্য করছি এনসিপির যেই নাসিরুদ্দিন পাটোয়ারী রয়েছে, তিনি কিন্তু তার যে নির্বাচনী প্রচারণা কাজ তিনি ঢাকা আট আসনে কিন্তু তার নির্বাচনী প্রচারণা কাজ চালিয়ে যাচ্ছে। তিনি আমরা লক্ষ্য করছি তিনি কিন্তু এখানে ছোট ছোট যে দোকান ব্যবসায়ীগুলো রয়েছে,
খালা বলছে চাঁদাবাজদের বাইন্দা আন্ডারগ্রাউন্ডে রাইখা দিবে। আসসালামু আলাইকুম ভাই, দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন আমাদের।
ভাই এই পাশে একটু, ভাই এই পাশে একটু
জি আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
এদিকে এদিকে না, এদিকে এদিকে না, এই পাশে আরো দিন।
ঠিক আমরা যেমনটা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, আজ নাসিরুদ্দিন পাটোয়ারী কিন্তু তার নামাজ শেষ করে কিন্তু শরীফ ওসমান হাদিকে যেখানে গুলি করা হয়েছে সেইখান থেকে কিন্তু তিনি নামাজ শেষ করে তার যে নির্বাচনী প্রচারণা কাজ সেই এলাকায় কিন্তু তার নির্বাচনী প্রচারণা কাজ চালিয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করছি এখানে কিন্তু তিনি এলাকার যে ছোট ব্যবসায়ীরা রয়েছে তাদের সাথে কিন্তু তিনি সাক্ষাৎ করছেন এবং তার যেই নির্বাচনের কাজ গণভোটের হ্যাঁ ভোট নিশ্চিত করছেন এবং তার যে নির্বাচনী প্রচারণা কাজ তাও কিন্তু তিনি চালিয়ে যাচ্ছেন। আমরা
না, আপনি যে ব্যবসার লাইসেন্স নিছেন, বিভিন্ন জায়গায় লাইসেন্স নেওয়া, ব্যবসা খোলার সময় টাকা লাগে না? তা Bangladesh এর এই সিস্টেমটা তো পরিবর্তন হওয়া লাগবে। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সিস্টেমটা পরিবর্তন করতে পারি। দোয়া করবেন আমাদের জন্য।
দর্শক,
Nasiruddin Patwari সংসদ সদস্য পদপ্রার্থী এখানে, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন। চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়াইতে হবে, জমিদারদের বিরুদ্ধে অবশ্যই। ঠিক আছে, কি করেন? বিজনেস করেন। ব্যবসা খুলতে গেলে টাকা লাগে না, হয়রানি লাগে, এটা বন্ধ করতে তো হবে। গণভোটে এবার হা দিবেন, তাহলে ইনশাল্লাহ আমরা এটা বন্ধ করতে পারবো ইনশাল্লাহ। গণভোটে কি দিবেন? হ্যাঁ, হা হবে এবার গণভোটে।
দর্শক, ঠিক যেমনটা দেখছেন এই মুহূর্তে ঢাকা আট আসনে কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারী তার যে নির্বাচনী প্রচারণা কাজ, তিনি কিন্তু তার সেই নির্বাচনী প্রচারণা কাজ চালিয়ে যাচ্ছেন। আজ নামাজ শেষে কিন্তু তিনি শরীফ ওসমান হাদির জন্য দোয়া মোনাজাত করে কিন্তু তার সেই তাকে যেখানে গুলিবিদ্ধ করা হয়েছিল সেই গুলিবিদ্ধ স্থান থেকে কিন্তু তার এই নির্বাচনী প্রচারণা কাজ শুরু শুরু করেন তিনি। আমরা লক্ষ্য করছি এখানে যে এখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছে এবং ছোট ছোট ব্যবসায়ীরা রয়েছে তাদের সাথে কিন্তু তিনি মত বিনিময় করছে। তার যেই নির্বাচনী কাজ তা কিন্তু চালিয়েছে তিনি। আমরা লক্ষ্য করছি এখানে কিন্তু অনেক অসংখ্য মানুষকে বলছেন যে আমরা হ্যাঁ ভোটের পক্ষ চাচ্ছি, আমরা আপনারা সবাই হ্যাঁ ভোট দিবেন এবং আমাকে এমপি পদপ্রার্থী হিসেবে জয়যুক্ত করবেন। এইসব কথাই কিন্তু তিনি এখানে যারা সাধারণ জনতা রয়েছে তাদের কাছ থেকে তিনি চাচ্ছেন। আমরা লক্ষ্য করছি যে তিনি কিন্তু এখানে অসংখ্য মানুষের কাছে সাথে কথা বলছেন।
এ কি রে, আপনার হাতে এত জোর?
হ্যাঁ ভালো আছেন? এবার হলো সার্বভৌমত্ব এবং ইসলামের জন্য ভোট হবে।
অবশ্যই ইনশাল্লাহ।
কি তাহলে এবার কে জিতবে? এগারো দল জিতবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
সবাই ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দোয়া করবেন আমাদের জন্য। জি আসসালামু আলাইকুম।
সরি ভাই, একটা নামাজ
সবাইকে বলবেন, আপনি ভোটার কোন জায়গায়?
আমি ভোটার তো হইলাম ঢাকা পাশে।
ঢাকা পাঁচে। এবার হলো দুই ধরনের ভোট হবে, একটা হলো হা বা না ভোট গণভোটারি, আর একটা হলো সংসদ সদস্য। গণভোটে যায় হাতে সিল মারবেন, মারলে Bangladesh পরিবর্তন হবে। মারবেন তো? সবাইকে দশ জনকে বলবেন, সবাই আমরা এবার গণভোটে হা মারবো। এখানে স্টিকার লাগায় রাখবেন, গণভোটে হা মারবো এবার, ঠিক আছে? দেশ পরিবর্তন।
শুভেচ্ছা রইল।
দেন তাহলে একটা পান খাওয়ান।
দেন দেন একটা পান দেন আমাদের।
পান আপনি কি কাঁচা সুপারি খান না?
আপনি কিন্তু সবাইকে খাওয়াইতেছেন পান, এমপি সাহেব খাওয়াইলে মানে
আপনি কি কাঁচা খান না শুকনা খান?
যেটা দিলে ভাল লাগবে, মাথা ব্যথা করবে না, এটা দেন। আমি তো এমনি সবসময় পান খাই না, কিন্তু কোথাও কেউ যদি আপ্যায়ন করে এটা গ্রহণ করতে হয়।
মিষ্টি দেন। আর না না, আর দেন আর দেন আর দেন আর দেন আর দেন না, মুখে দেখছে। আর আর দেন না, আর দেন না,
পান খান,
নেন নেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। উনি পান দিয়েছে, পান খাওয়াচ্ছে। কেন খাওয়াচ্ছেন ভাই?
না
আমাকে ফ্রিতে মানুষ টাকা দিয়ে টাকা দিয়ে খায়, আমাকে ফ্রিতে দিলেন।
না না, আপনাকে আপনাকে নব বর্ষের শুভেচ্ছা। আর এলাকা আপনার নবজাগরণ,
বারো তারিখ তো এখনো হয় না, আগে শুভেচ্ছা দিয়ে ফেলছেন।
আর আপনার নবজাগরণ, নববর্ষের শুভেচ্ছা।
জি, শুক্রিয়া শুক্রিয়া।
ওকে ঠিক আছে, দোয়া করবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
খাইবেন পারবেন?
পান খাওয়াইছে,
ভাই এইটা এই এখন এইটা ডাবের দোকান
ভালো আছেন? সবাইকে বলবেন, আর গণভোটে হ্যাঁ মারতে হবে এবার।
সেই মুহূর্তে দেখছেন আপনারা যে নাসিরুদ্দিন পাটোয়ারী আর আলিম ভাই।
খালা বন্ধু হিসেবে চলে আসবে। ভোটের জন্য দোয়া করবেন। সবার মধ্যে ভয়, এবার ভোট সুষ্ঠু হবে কিনা, সবাই
আমি দেখেন না কই ধরছি। ও এটা না আপনার এ মিয়া, আরে ভাই মুখের ভিতরে ঢুকাই দিতেছে।
খালা চকলেট দেন না, চকলেট দেন, একটা দিয়ে দেন। আপনি এটা ভালো ভালো হবে কোনটা? একটা দিবেন, একটাই সবাইকে দেওয়ার মতো হবে। একটা একটা না তিনটা। আর না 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 খালা, আর না আর না আর না। জি জি,
উনি চারটা চকলেট দিয়েছে চকলেট খাওয়ার জন্য। ওই যে কথা বলতে বলতে গলা শুকায় যায় তো, তখন চকলেট খাইলে। Thank you খালা।
নিজের খাইয়া এগারো জোর ইনশাল্লাহ। খালার খাইয়া।
হ্যাঁ।
আগে যান, দোয়া করে দিলাম। আমরা এমনি আগানো, দোয়া লাগে না ভাই।
ঠিক এই মুহূর্তে যেমনটা দেখছিলেন আপনারা, শহীদ শরীফ ওসমান হাদিকে এই রাজধানী এই কালভার্ট রোডে কিন্তু গুলিবিদ্ধ করা হয়েছে। সেই কালভার্ট রোডের পাশে কিন্তু একটি মসজিদ রয়েছে, সেই মসজিদের থেকে কিন্তু আমরা দেখছি যে নাসিরুদ্দিন পাটোয়ারী, যিনি মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী হিসেবে ঢাকা আট আসনে লড়বেন, তিনি কিন্তু এই শরীফ ওসমান হাদিকে গুলিবিদ্ধ করা যেখানে হয়েছিল সেখানে কিন্তু তিনি তার জন্য শরীফ ওসমান হাদির জন্য দোয়া মুনাজাত করে কিন্তু পরবর্তীতে আমরা লক্ষ্য করছি
হ্যাঁ।
আমরা লক্ষ্য করছি তিনি কিন্তু তার যেই নির্বাচনী প্রচারণার কাজ, সেই নির্বাচনী প্রচারণার কাজ তিনি কিন্তু চালিয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করছি এখানে কিন্তু যারা ছোট ছোট ব্যবসায়ী রয়েছে এবং এখানকার জনগণ রয়েছে তাদের সাথে কিন্তু তিনি মত বিনিময় করছেন এবং তাদের কাছে কিন্তু তিনি তার যেই এমপি হওয়ার প্রত্যাশা তা কিন্তু তাদের কাছে চাচ্ছেন। তিনি বলছেন যে আমি এ এলাকার এমপি পদপ্রার্থী, আপনারা আমাকে জয়যুক্ত করবেন, এমন কিন্তু আমরা তার কাছ থেকে শুনছি। আমরা লক্ষ্য করছি কিন্তু এখানে কিন্তু।
ধরেন যে চান্দাবাজ দিনে যদি একটা ডাবের দোকান থেকে দুশো টাকা নেয়, উনি তো আমার ভালোবাসা উল্টা দেড়শো টাকা চাপ বাধ্য হয়। এটা হলো মানুষের ভালোবাসা। মানুষ রাজনৈতিকভাবে সচেতন হয়েছে। গণভোটে ভাই হা দিতে হবে, তাহলে দেশ ভোটার ভোটার কোন দেশে যায় হা ভোটের তুমি মারবেন। ইনশাআল্লাহ। দোয়া করবেন। ইনশাআল্লাহ।